ত্রিপুরা তফসিলি জাতি কল্যাণ প্রাণী সম্পদ ও মৎস্য দপ্তরের উন্নয়ন মন্ত্রী সুধাংশু দাস বৃহস্পতিবার গোমতী জেলায় দুদিনের সফর শুরু করবেন। জেলা স্তরের এআরডি তফসিলি জাতি কল্যাণ ও মৎস্য বিভাগের অধীনে কেন্দ্রীয় ও রাজ্য স্পন্সরগুলি কার্যত প্রকল্পগুলির বাস্তবায়ন পর্যালোচনা সভা করতে বৃহস্পতিবার উদয়পুর পিআরটিআই কনফারেন্স হলে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভার সভাপতিত্ব করেন মন্ত্রী সুধাংশু দাস। সভার মূল লক্ষ্য ছিল চলতি এবং পূর্ববর্তী আর্থিক বছরগুলিতে জেলায় গৃহীত বিভিন্ন প্রকল্পের অগ্রগতি এবং প্রভাব মূল্যায়ন করা, কল্যাণমূলক প্রকল্পগুলির কার্যকর এবং সময়োপযোগী বাস্তবায়ন সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে বলে জানিয়েছেন এদিন মন্ত্রী। এবং তিনি বলেন যে আমরা পর্যালোচনা করছি যে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য বরাদ্দকৃত বাজেট কতটা দক্ষতার সাথে ব্যবহার করা হচ্ছে এবং গ্রামীণ জনগণের কাছে এর সুবিধা পৌঁছচ্ছে কিনা। বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস কি তুলে ধরেছেন বিস্তারিত শুনুন।
কারণে আজকে আপনাদের এই বৈঠক?
আজকে আমাদের গোমতী জেলায় দুই দিনের সফরে আমরা এসেছি। আমাদের এই সফরকালে আজকে আমরা প্রথমে রিভিউ মিটিং করব এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে গত দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের তিন দপ্তরের কি সাকসেস রয়েছে, আমরা কতটা অ্যাচিভমেন্ট করতে পেরেছি, আমাদের ফেইলিউর কি আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। এর সাথে সাথে আমাদের চলতি অর্থ বছর অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে আমাদের সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে সেগুলিকে কত দ্রুত বাস্তবায়িত করা যায় এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে। আমরা চাইছি আমাদের ফিশারি এবং এআরডিডি বিশেষ করে এই দুই দপ্তরকে কাজে লাগিয়ে মাংস, ডিম, দুধ এবং মাছের উৎপাদন বৃদ্ধি করা এবং আমাদের রাজ্যের যে চাহিদা আছে সেটাকে যাতে দ্রুত পূরণ করা যায় সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টও বিশেষ করে এসসি অধ্যুষিত এলাকার মানুষদের তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য কাজ করছে। তো এই সব কিছুকে যাতে ফিল্ড লেভেলে বাস্তবায়িত করা যায় এই জন্য আমাদের রিভিউ মিটিং।
আপনারা শুনেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। অবশ্য এদিন মন্ত্রী ব্যাপক গ্রামীণ উন্নয়ন নিশ্চিত করার জন্য কর্মকর্তা এবং জনপ্রতিনিধিদের নিয়ে মধ্যে সমন্বয়ের গুরুত্বের উপর জোর দেন। বিশেষ করে তফসিলি জাতি সম্প্রদায় এবং জীবিকার জন্য মৎস্য পশুপালনের উপর নির্ভরশীল করার জন্য তিনি গুরুত্ব আরোপ করেন। পর্যালোচনা বৈঠকে সবাই এদিন উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি নেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, জেলা শাসক রিঙ্কু লেদার সহ আইএএস সহ তফসিলি জাতি কল্যাণ ও মৎস্য দপ্তরের আধিকারিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।